আজকে দুঃখের সাথে বলতেছি, ভালোবাসা বলতে আসলেও মনে হয় পৃথিবীতে আর কিছুই নেই। আসলেও আমার মনটা অনেক সাদা। অনলাইনে এবং ফেসবুকে প্রেম করেছিলাম। আজকে ছেলেটার সঙ্গে আমার দেখা করার কথা এবং আজকে আমাদের বিয়ে হওয়ারও কথা, কিন্তু আমার সঙ্গে যে দেখা করবে না এটা আমি কল্পনারও বাইরে। কারণ তার জন্য আজকে আমি ব্যাগ ভর্তি আমার যে বিয়ের কথা ছিল যেখানে তারা যেসব গহনাগাট্টা দিয়েছে এবং টাকা পয়সা নিয়ে আমি তার অপেক্ষায় কিন্তু এই যে পালায়ে এসে বসে আছি। সে যেখানে আসতে বলছে আমি সেখানেই আসছি। তো যাই হোক, দিন শেষে যখন রাত হয়ে গেল তখন আমি বুঝতে পারলাম আসলেও ভালোবাসা বলতে কিছুই নেই। আসলেও কি আমার কাছ থেকে চাইছে আমি জানি না। আশেপাশে এত ঘোরাঘুরি করতেছি, দেখি আমাকে কেউ একটু আসে নাকি হেল্প করতে, কেউ আসলো না। আর যে বেইমানটার সঙ্গে পালাইলাম সে বেইমানটাও নাকি আমাকে আড়ে আবডাল থেকে দেখে চলে গেছে। আমার নাকি রূপ চেহারা একটুও ভালো না, আমাকে বিয়ে করলে নাকি তার ফ্যামিলিতে মেনে নেবে না, আমি নাকি দেখতে অনেকই খারাপ। অনলাইনে এবং ফেসবুক হোয়াটসঅ্যাপে কথা বলছি এত মিষ্টি মধুর সুরে, সেটা দেখেই সে মুগ্ধ হয়ে গেছে। এবং আজকে সে আমাকে আড়ে আবডালি থেকে সে যেখানে লোকেশন দিয়েছিল সেখান থেকে আমাকে দেখে, সে আমাকে দেখে পছন্দ করে নাই, তাই আমাকে ফেলে রেখে চলে গেছে। আচ্ছা ভাই, এবার আপনারা বলেন, এইভাবে একটা মেয়েকে আশ্বাস দিয়ে তাকে ফেলে রেখে চলে যাওয়া কি ঠিক হয়েছে? আর আমার ভালোবাসা কি এতটাই খারাপ? আর আমার ভালোবাসাটা কি সত্যি হলো না? আমি কিন্তু মন থেকে অনেক ভালোবেসেছিলাম, বিশ্বাস করেন আর না করেন। আমার বাবা মা একটা বেসরকারি চাকরিওয়ালার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। সেখান থেকে আমাকে ওই ছেলেটা নিয়ে গেছিল। নিয়ে যেয়ে আমাকে বলছিল তোমার পছন্দের যা কিছু গহনাগাঁটা লাগবে তুমি বিয়ে করে নাও। আসলে ওই যে কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যে আমাকে ভালোবাসলো, যে আমাকে এত কিছু কিনে দিল, যে আমাকে ভালোবেসে আমার জন্য মান সম্মান বজায় রেখে আমার জন্য এত কিছু করতেছে, আর আমি সেই মানুষটাকে ঠগাইয়ে আমার ভালোবাসার মানুষের হাত ধরে চলে আসলাম। আর সেই ভালোবাসার মানুষটা আমাকে মাঝপথে ফেলে দিয়ে কোথায় চলে গেল, এমনকি আমার সঙ্গে দেখাও করলো না। কি পারতো না আমার সঙ্গে দেখা করতে? আমি একটা মেয়ে মানুষ। তো এই গভীর রাত্রে আমাকে কোথায় ফেলে রেখে চলে গেল, একবারও বলল না, আমার কাছে আসলো না, আমাকে পরিচয় দিল না আমি সেই রবিন, তুমি আমাকে চিনতে পারছো? আজ 4টা 5টা বছর আমি তোমার সঙ্গে ফেসবুকে কথাবার্তা বলতেছি। হাইরে মানুষ, আল্লাহ যেন এদের বিচার করে, ঠিক আছে? আমার মনটা ভেঙে চুরে যেভাবে তছনছ করে দিছিস, আজ আমার গায়ে হলুদের কথা ছিল, সেই গায়ে হলুদের প্যান্ডেল আমার মা বাবার ঘর বাড়ি আমাদের পাড়া প্রতিবেশী মান সম্মান ডুবাই আমার মা বাবাকে অপমান করে ঘর বাড়ি ভেঙে থুয়ে গেছে।
আমি তোকেই দায়ী করব রবিন, তুই কি মনে করছিস? আল্লাহ পাক যেন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুই যেন একটা 12 ভাতেরিয়ালা মেয়েই পাস, কারণ আমার মতন এরকমের, আমি সুন্দর না, তবে আমি কালো, কিন্তু আমার মনটা ছিল অনেক পবিত্র, আমার মনটা ছিল অনেক ভালো। সারাটা জীবন তোকে ভালোবেসে আগলে রাখতাম এবং রাখার চেষ্টা করতাম। সারাটা জীবন তুই আমাকে নিয়ে সুখী হতি। আমার ইচ্ছা ছিল আমি সব সময় আমি যাকে ভালোবাসবো, বিয়ে করব, ওই ছেলেটাকে অনেক মন থেকে।